তো হ্যালো গাইস, এখন বাজে হচ্ছে প্রায় 5টা। তো আমরা একটু আগে উঠেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে দিদি রেডি হচ্ছে, তো আমিও রেডি হব এখন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো একবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, অলরেডি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো চলে আসছি জিজু বাড়ির সামনে। এই যে জিজুকে পিক আপ করে নিলাম এখান থেকে, আর হচ্ছে ক্যামেরাম্যানকে সামন থেকে তুলে নেবো। তো চলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে চিলাপাতা ফরেস্ট। আমরা যাচ্ছি জয়গাতে দিদির প্রি ওয়েডিংয়ে।
তো এখন আছি আমরা বর্তমানে হাসিমারাতে। তো ওর অবস্থা কাহিল হয়ে গেছে, এটুকু আসতে মাত্র 1.5 ঘন্টা লাগলো এটুকু আসতে, তো তোর এরকম হয়ে গেছে অবস্থা। পুরো আমরা টিফিন টিফিন করে নিলাম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা ফার্স্টে চলে আসছি তোর্সা রিভার সাইডে। তো দেখো এখানে একদম ফাঁকা, এখনো কেউই আসেনি, আমরাই ফার্স্ট। এই দেখো একদম ফাঁকা, তো আমরাই হয়তো ফার্স্টে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই, এর আগেও আমি এখানে আসছি, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো গাইস, এই যে দেখো একদম ফাঁকা। তো ফাঁকা হয়েছে, এটাই ভালো হয়েছে, অনেক ছবি উঠতে পারবো সুন্দর করে। দেখো আমরাই ফার্স্টে আসছি, দেখো আমরাই গেটে তালা তুলে খুলছি। তো দেখো ভিউটা কত সুন্দর, একদম ফাঁকা, কেউ নেই। এত সকালে চলে আসছি। এই দেখো কত সুন্দর, ভালো লাগছে ভিউটা। দেখো দারুণ কিন্তু। রেডি হচ্ছে সবকিছু। কি হলো তো, হাওয়াতে উড়ে যেতেছিস? এখানে ওদের শুট চলছে, এই দেখো। আর আমি এখানে ভিউয়ের মজা নিচ্ছি, কত সুন্দর।
তো আরও কয়েক জায়গায় যাব, তো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখন এখানে হচ্ছে ক্যাফে শুট হচ্ছে, আর আমি এখানে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। মানে প্রচণ্ড রোদে থাকার পরে একদম গলা শুকিয়ে গেছে। তো দেখো এখানে, তারপরে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ভুটান, মানে ভুটান গেটের ভিতরে যাব। এই যে দেখতে পাচ্ছ চলে আসি, এটা হচ্ছে আমরা এখন ভুটানের ভিতরে আছি। তো আমরা যাব হচ্ছে আমাচু ব্রিজে। তো ভিডিওটা দেখতে থাকো।
চলে আসছি আমরা নেক্সট ডেস্টিনেশনে। তো এই যে দেখতে পাচ্ছ আমাচু ব্রিজ, সরি আমাচু ব্রিজ, যাই হোক ঝুলন্ত ব্রিজ, হ্যাঙ্গিং ব্রিজ যে যেটা বলে আর কি। তো দেখো ভিউটা কত সুন্দর, প্রচণ্ড রোদ আজকে। তো চলে আসি ব্রিজে। তো দেখো কত সুন্দর ভিউটা, নিচে দেখো
চোখ খুলে রাখ, বন্ধ করবি না।
ব্রিজটা দুলছে,
ভিডিও নেবে না, তিনটে গেছে। আরে তিনটু বালা।
জায়গাটা দারুণ জাস্ট। আর ব্রিজটা অনেকটা দুলছে, দেখো নিচটা কত সুন্দর আর ভিউটা। আর এখানে প্রচুর হাওয়া। তো একটা দোকানে আসলাম, দেখো শোপিসটা অনেক সুন্দর, আর এখানে অনেক জিনিস আছে। তো দেখি কোনটা নেই শোনার জন্য, দেখা যাক। দেখো এই যে গণেশের এই শোপিসটা নিয়েছি, কেমন হয়েছে? তো আমি জানি আমি গেলে ও বলবে আমাকে যে আমার জন্য কি নিয়ে আসছিস, তাই নিয়ে গেলাম একটা স্মৃতি। তো কেমন হয়েছে? তো বন্ধুরা আমাদের ঘোরাও হয়ে গেছে, প্রি ওয়েডিং শ্যুটও হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ওটার ভিডিও করতে ভুলে গেছি। তো চলো টাটা।